আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে ফেস্টিভ্যাল ডে, কি রাশ! অনেকদিন পরে আজকে ভিডিও করতেছি আপনাদের জন্য। আজকে হচ্ছে 1 December 2023। Already আজকে 1 তারিখ থেকেই বিভিন্ন ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে। এখানে অবশ্য 3 দিন বন্ধ। আজকে ডিসেম্বরের 1 তারিখ সরকারি ছুটি, কালকে হচ্ছে শনিবার বন্ধ, রবিবারেও বন্ধ। 3 দিনের একটা ছুটি। মানুষজন মনে হয় কেউ আর বাসায় বসে নাই, স্পেশালি পর্তুগিজরা সবাই বেরোয় গেছে বাইরে, সবাই অলমোস্ট সবাই বেরোয় গেছে। আনফর্চুনেটলি আমি বোটটা মিস করলাম, 9:25-এ যে বোট ছিল এটা মিস করে ফেলছি, কারণ এখন হেঁটে গিয়ে আর টাইম কুলাবে না, এই জন্য আস্তে আস্তে হাঁটতেছি। 9:55 ধরতে হবে রাতের। তো ভাবলাম অনেক দিন যাবৎ ভিডিও করি না, সেই সুযোগে একটা ভিডিও করি। এইখানে কত বড় বড় লবস্টার, ক্র্যাব, বিশাল বড় বড়। এগুলো অবশ্য বিক্রি হয় রেস্টুরেন্ট, এটা অনেক দাম, অনেক এক্সপেন্সিভ এই হোটেলের খাবার, এইসব হোটেলের খাবারগুলি। আরে আমার খালায় আর আমার খালু কি সুন্দর চুমাচুমি করতেছে, ভালোই লাগে। সারাদিন এত স্ট্রেস থাকে কাজের, বের হয়েছি, ফেস্টিভ্যালটা দেখে মন ভালো হয়ে গেল। খুব সুন্দর সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে। পুরো ডিসেম্বর মাস এখানে একটা শো চলতেছিল, গুছায় ফেলতেছে। পুরো ডিসেম্বর মাসই বিভিন্ন ফেস্টিভ্যাল থাকে লিসবনে, হ্যাঁ ইউরোপে, হ্যাঁ ইউরোপের অন্যান্য দেশেও থাকে, এটা তো আপনারা জানেনই। আজকে প্রায় 1.5 বছর হয়ে গেল আমরা পর্তুগালে আসছি। 2022-এর জুনে আসছিলাম আমরা। দেখতে দেখতে অনেকটা সময় চলে গেল। আলহামদুলিল্লাহ দেশটা খুব ভালো, খুবই ভালো। আজকে যখন জুম্মার নামাজ পড়তে যাই, জুম্মার নামাজে আমাদের এখানে 5টা জামাত হয়, কখনো কখনো 4টা জামাত হয়, শুধু বড় মসজিদে। ছোট মসজিদেও এরকম 3-4টা জামাত হয়। এত মুসলিম, আলহামদুলিল্লাহ। এবং এইখানে এদের এখানে সব থেকে ভালো যে বিষয়টা, এখানে যার যার ধর্ম নিয়ে সে সে ব্যস্ত থাকে, কেউ কারো ধর্মের ব্যাপারে কেউ কিছু বলেও না, বাধাও দেয় না। এমন অনেক বাংলাদেশি ফ্যামিলি আছে যারা আপুরা আছে, ভাবিরা আছে, যারা হিজাব করে, আমার ওয়াইফ তো যেখানে সেখানেই নামাজ পড়তে দাঁড়ায় যায়, নামাজের ওয়াক্ত হইলে সে নামাজ পড়া শুরু করে দেয়। আলহামদুলিল্লাহ, কখনো বোটে কখনো বাসে, যেখানে সুযোগ পায় সময় পায় ওইখানে নামাজ পড়া শুরু করে দেয়। এই যে এখানে কনসার্ট হইতেছে, ওপেন কনসার্ট। আমার মামু গান গাইতেছে, মামুর একটু দেখাই। ভালোই গ্যাদারিং হয়েছে, অনেক দর্শক দেখতেছে। একটা জিনিস বলতে চাচ্ছিলাম অনেকদিন যাবৎ, আজকে আপনারা যারা অনেকে স্কিল মাইগ্রেশনের কথা চিন্তা ভাবনা করতেছেন বা হচ্ছে স্টুডেন্ট ভিসায় বিভিন্ন দেশে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে, এইসব দেশে রিফিউজাল আসছে বা আইএলসের স্কোর উঠতেছে না, কারণ আপনারা জানেন আইএলস অনেক বড় একটা ফ্যাক্টর। সো আমার একটা সাজেশন থাকবে আপনাদের জন্য, আপনারা ইচ্ছা করলে পর্তুগালকে চুজ করতে পারেন। হ্যাঁ, ইজি ওয়েস্ট মানে ইজি ওয়ে ইমিগ্রেশন এখানে করা যায়, মাইগ্রেট করা যায় ইজিলি। হ্যাঁ, দেশটাও খুব ভালো। হ্যাঁ, স্যালারি কম, ইউরোপের অন্যান্য দেশ থেকে খুবই কম স্যালারি। ফুটপাতে অনেক বাজার বসছে, বাংলাদেশি ভাই ওনারা বিক্রি করতেছে। এই যে বাংলাদেশে মেলা যেগুলি বসে বিক্রি হয়, এই কি বাংলাদেশি ভাই, অনেক বাংলাদেশি ফ্যামিলি, ইন্ডিয়ান ফ্যামিলিজ, পাকিস্তানিও আছে অনেক, নেপালি তো ভুরি ভুরি। তো যেটা বলতেছিলাম, আপনারা পর্তুগালটা চুজ করতে পারেন। হ্যাঁ, কারণ স্কিল মাইগ্রেশনের বিষয়গুলি তো আমি জানি, ওগুলি তো অনেক হেডেক, অনেক টেনশন, ফ্রাস্ট্রেশন। আর যেই টাকা আপনাদের ব্যাংক ব্যালেন্স দেখাইতে হবে বা স্টুডেন্ট ভিসার জন্য যেই টাকা আপনাদের নিয়ে যাইতে হবে, সেই একটা অ্যামাউন্ট, সার্টেন একটা অ্যামাউন্ট দিয়ে ইজিলি আপনারা স্টার্ট আপ করতে পারেন পর্তুগালে। পর্তুগালে বিজনেস ওপেন করাও খুব সহজ, ইজি ওয়েতে বিজনেস ওপেন, অ্যাক্টিভিটিস ওপেন করা যায়। ওয়েদারও খুব ভালো। ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে এই দেশে ওয়েদার খুবই ভালো, আহামরি তেমন ঠান্ডাও না। এই এক বাংলাদেশি ভাই, উনি খেলনা বিক্রি করতেছেন। আমি আরেকজন বাংলাদেশি ভাইকে চিনি, উনি কি বিক্রি করে, ফুল বিক্রি করে। এবং ভদ্রলোক ভালো, খুবই ভদ্র এবং জেন্টলম্যান। উনি বাংলাদেশি, প্রায় সময় আমার সাথে দেখা হয়।
ভদ্রলোক খুবই ভালো। তো আপনারা যারা চাকরির পিছনে খুঁজেন পর্তুগালে ছুটতে থাকেন, চাকরি খুঁজতে থাকেন, আপনারা ছোটোখাটো নিজেদের মনের মতো ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন ইচ্ছা করে। আর অ্যাকচুয়ালি পর্তুগালে চাকরি বাকরি করে সার্ভাইভ করাটা অনেক ডিফিকাল্ট, স্পেশালি যাদের ফ্যামিলি নিয়ে যারা থাকেন তাদের জন্য তো মানে অনেকই কষ্টকর, অনেকই কষ্টকর। কারণ আমি সাফার করতেছি তো আমি জানি, আমি সাফার করতেছি বললে অনেকটা সাফারিংই, আবার অনেকটা নাও বলা যায়। কারণ পর্তুগালের চাকরির যে অবস্থা, চাকরি নাই বললেই চলে। আমার এক পরিচিত ভাই আছে, আমার ওয়াইফের বান্ধবী, আবার ওনার ওয়াইফ হচ্ছে ডেন্টিস্ট। তো এর জন্য অ্যানির সাথে খুব ভালো বন্ধুত্ব হয় আপুটার। পুরো গ্রুপ আসছে। তো উনি সিমেন্স পর্তুগালে অনেক বড় মাপের একজন মানুষ, অনেক বড় জব করতেন। আনফর্চুনেটলি ওনারও জবটা চলে যায়। তারপরে এই ভদ্রলোক প্রায় 4-5 মাস বেকার ছিল। ওনার মতো হাইলি স্কিল্ড একটা মানুষ, যে নাকি পর্তুগিজ ভাষা A1, A2, B1, B2, উনি মনে হয় C1, C2-র জন্য মোটামুটি অনেকটাই কমপ্লিট করে ফেলছে, C1, C2ও কমপ্লিট করে ফেলছে। তারপরে ওনার জব হচ্ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে মাসখানেক হলে উনি জব পাইছে। আমার ওয়াইফের কাছ থেকে শুনলাম আবার ওনারা নাকি আমাদেরকে ইনভাইটও করছে, ভাইয়ার জব উপলক্ষে একটা পার্টি থ্রো করবে। তো আপনাদের জন্য মানে এটা অ্যাডভাইস বলা যাইতে পারে, আপনারা যারা আসলে ইউরোপে আসতে চান কিংবা হচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এইসব দেশের জন্য টেনশন করতেছেন অনেক বছর যাবৎ, এসব টেনশন না করে বা রিফিউজাল কেস আছে, আপনারা পর্তুগালটাকে ইজিলি বেছে নিতে পারেন। ভালো দেশ, ভালো দেশ, আলহামদুলিল্লাহ অনেক ভালো দেশ। টাকা পয়সার যে ব্যাপার স্যাপার, ইনকাম কম, খরচও কম। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় খরচ অনেক কম। আমার মনে আছে যখন সুইজারল্যান্ডে গেলাম আমরা, তখন আমাদের প্রায় 18 দিন নাকি 19 দিন ছিলাম সুইজারল্যান্ডে। আমাদের প্রায় 10 লাখের উপরে খরচ হয়ে গেছিলো বাংলা টাকায়। খাওয়া দাওয়া এত এক্সপেন্সিভ, এক বোতল পানি, খাবার পানির দাম ছিল তখনকার আমলে 3.5 ইউরো, 3.5 ইউরো, যেটা মানে আমার মনে আছে সকালবেলা আমি যখন নাস্তা কিনতে গেলাম, নাস্তা কিনতে যাই এমন হয় আমার প্রায় ডিম, দুধ, কলা, ব্রেড, মাখন আর কি কি জানি কিনলাম। আমার 89 ইউরো, 89 ইউরো আমার বিল চলে আসছিল। সো সুইজারল্যান্ড এতটাই এক্সপেন্সিভ, সেই তুলনায় পর্তুগাল ওরকম এক্সপেন্সিভ না। আপনারা ট্রাই করতে পারেন, পর্তুগাল একটা ভালো চয়েস হইতে পারে আপনাদের জন্য। ওই যে আমার এই জাস্ট আগের ভিডিওটাই, ওই যে ভাস্কো দা গামা, সরি এটা লাল ব্রিজ, এটা ভাস্কো দা গামা ব্রিজ না, ওই যে জিজাস ক্রাইস্টের স্ট্যাচুটা ওইখানে, ওই যে দেখা যাচ্ছে, এই সেই তেরোদা পাকো এই জায়গার নাম। আমার এইখানে মেট্রো থেকে নামার কথা ছিল, ওই যে মেট্রো স্টেশন এটি, এখানে নামার কথা ছিল, কিন্তু মেট্রো তো দেখলাম মেট্রো আসতে 10 মিনিট 20 সেকেন্ড লাগবে। তো আমি ভাবছিলাম ততক্ষণে হেঁটে চলে আসবো আমি, তো এত ক্রাউডেড রাস্তা, ভিড় ছিল যে আমি সময়টা কভার করতে পারি নাই। তো 9:25-এর বোট ধরার কথা ছিল, সেটা আর ধরতে পারলাম না, এখন 9:55 ধরতে হবে আমাকে। It's okay, কখনো কখনো হয়ে যায়। ওভারঅল চিন্তা ভাবনা করলে, ক্যালকুলেশন করলে আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। তো আপনারা তো জানেন অলরেডি অ্যানি কার্ডও পেয়ে গেছে, আমার আর দুয়ার ফিঙ্গার আছে এই মাসের 27 তারিখে, জানি না কি হবে, হয়তো ফিঙ্গারের ডেটটা চেঞ্জও হইতে পারে আবার। So hope for the best. আবার ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে, দেখাতে হবে না মানে আপনাদের দেখাইতে পারবো কোনো ভিডিও আশা করি। এই সেই হচ্ছে তেরোদা পাকো বা পাসো যেটাই বলে, বোট স্টেশন। আমি এখান থেকে বোটে উঠি, উঠে পরে বারেরোতে গিয়ে নামি, বারেরো থেকে আবার হয়তো বাসে, মোস্ট অফ the Times বাসেই যাই। ওই যে 9:55, এখন 9:36 বাজে, 9:55-তে অনেক দেরি, এখন আর ঢুকবো না, একটু বাইরে গিয়ে দাঁড়ায় থাকি। ওকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।